ফাটাই দিম একবারে।
ফাটাও ফাটাও, তুমি একে দাও, তুমি একে দাও, তুমি একে দাও।
ধর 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 ধর, তুই তাতে মার, মুই মুতে আসুন।
ধরিস তো, মুই জল খাই আসুম।
শালা তুমি আজকে দাঁড়া, তোকে আজকে আমি ফাটাই ছাড়িম। শালা বেশি বেশি কথা, তুমি আজকে ফাটাই দিম শালা তুমি। হো, তুই না আবার বসে আছিস কেন? ঝগড়া শেষ হয়ে গেল?
হ্যাঁ, সবাই চলে গেল, তোর বৌদিখানে একলাই ছিল, তো বউ চলে আসনু।
তো চুলেই মুঠি ধরে দুইটা পিঠের মধ্যে ঢিপ ঢিপ করে বসাই দিবা পারলু নি, তাহলে তো মাঘ ভাতারে শান্ত হয়ে গেল হয়।
হ্যাঁ হ্যাঁ, হাত পা শুধু তোমারই আছে, আমার তো নাই, আমরা তো ছুটা।
আরে মোক মুতবা মেনাই বলে সেজন্য বাঁচি গেলু, নাহলে তোকে চিল্লা চড়ক দেখানো হয়।
হ্যাঁ হ্যাঁ, তোর মতো আমি অনেক ডন দেখিছু। আর হ্যাঁ, সামনে বার যখন ঝগড়া করবা আসবো তখন কিরিবে বান্ধিয়াছিস।
আরে কি করছে তুই কিছু বুঝে পালু?
না, কিছু তো বোঝা গেল না।
পোকার মতন গলা হয়েছে, ঝগড়া করে আসি না, কিছুই তো বুঝা যায় না তোর কথা না।
দেখলু তোর ভাই তো কেমন অপমান করেছে? তো কতবার কোন যে ডাক্তার দেখা, গলার অবস্থা ঠিক কর। তোর ভাইয়ের গলার অবস্থা শোনে তোর গলার অবস্থা শোনে।
তুই আজ খাই যা, গোলা রাস্তা ঠিক করবা, ডাক্তার দেখাবে ঠিক করবে মই আজকে।
হ্যাঁ হ্যাঁ, ভাঙে
পারবে না, চুপ থাক।
এখানেই পারবো, মোর সাথে পারবো, আর কার সাথে পারবো?
এদিকে লাগাম কেচিয়া সাইকেলটার উপর।
হ্যাঁ ডাক্তারবাবু, আমার যে গলার অবস্থা আছে না এরকম, এটাকে ঠিক করতে লাগবে।
এই যে আপনার গলার আওয়াজটা এরকম, এটা কি আপনার জন্মগত না পরে হয়েছে?
না ডাক্তারবাবু, আমার বিয়ের পর থেকে বাড়িতে প্রত্যেক দিন ঝগড়াঝাটি অশান্তি, সবার সাথে চিল্লাচিল্লি করতে করতে আমার গলার অবস্থা এরকম হয়ে গেছে আর কি।
ও এই ব্যাপার, আপনি এতদিন থেকে চিকিৎসা করেননি?
হ্যাঁ না, সময় পাই না।
এটা তো সামান্য ব্যাপার, আমি একটা এমন ওষুধ দেব একদিন খেলেই সেরে যাবে আপনার।
হ্যাঁ হ্যাঁ ডাক্তারবাবু দেন তো, আমাকে ঠিক করতে হবে। জানেন বাড়িতে আমার প্রত্যেক দিন ঝগড়াঝাটি অশান্তি হতেই থাকে, আমি ঝগড়া করতে পারি না। আমার আওয়াজ শুনে সবাই বলে ইঁদুরের মতো আওয়াজ, পোকার মতো আওয়াজ।
এই যে এটা ধরুন, আমি ওষুধ দিচ্ছি, আপনার ঠিক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা খাবো? কখন খাবো?
খেতে হবে দিনে দুবার
আচ্ছা, খাওয়ার পরে তো নাকি?
খাওয়ার পরে।
কত টাকা?
100 টাকা।
100 টাকা।
বাহ, আজকে মাংস রান্না হয়া।
হ্যালো বন্ধুরা, মুই তোমাকে আজকে একটা অসাধারণ কিছু দেখাবা চাও। তো দেখো, বিক্রান্তের শক্তিশালী ভবিষ্যৎবাণী বট ব্যবহার করে মুই এই সমস্ত অর্থগিলা উপার্জন করবো বিক্রান্ত একটা পরম গেম চ্যালেঞ্জ তৈরি করে। এই বটটা অদ্ভুত নির্ভরশীলতার সঙ্গে অ্যাভিয়েটর গেমটা প্রেডিক্ট করে এবং এটা প্রচুর লোকক অনলাইনে প্রকৃত অর্থ উপার্জন করতে সাহায্য করে। দেখো, মুই কেবলমাত্র 2000 টাকা লাগাইও আর বট ভবিষ্যৎবাণী করে যে মোর এখন 5x এ ক্যাশ আউট করা উচিত। মুই নিরাপদে খেলাহং আর 4x এ ক্যাশ আউট করহুং আর বুম করহুং মোর অ্যাকাউন্টে 8000 টাকা। শুধুমাত্র প্রক্রিয়াটা তোমরা পুনরাবৃত্তি করো আর তোমার বাজি পরিবর্তন করো এবং সফটওয়্যারও গাইড করবা দাও। সত্যি বলতে এই যে পরবর্তী স্তর, আর তোমরাও যদি উপার্জন করবা চান তাহলে তোমরা অপেক্ষা করবা না, স্ক্রিন কাস্ট যোগ করো অথবা টেলিগ্রাম চ্যানেলটা স্ক্রল করো। টেলিগ্রাম চ্যানেলটার লিংক কমেন্টে পিন করা আছে, এটা ক্লিক করো, হেডবট শুরু করো এবং চ্যানেলে যোগদান করো। বিক্রান্তক হাই পাঠাও এবং হেডবটটি ধরো। তোমাক বিক্রান্তের টেলিগ্রাম চ্যানেলটা দেখবা কচুং, মিস করেন না। তো আসো বিক্রান্তের সঙ্গে বড় জয় লাভ করি। আমার ভিডিও ডেসক্রিপশনে লিংক দেওয়া আছে।
খাওয়া দাও তো, খাওয়া দাও তো, ভোগ লাগে খুব।
হ্যাঁ, বসেক, দুম।
এ ডাইল আলু সানা কটাল পাতালা কি দরকার ছিল? মাংস থাকিলে কিলা খাওয়ামে নাই? তুই ডাইলটা নিয়ে যা তো, মোক মাংসটা টাইট দে।
মাংস? তুই ফের মাংস কোনা দেখা পালু?
কেন, মুই বাইরে থাকি আসার সময় যে মাংসর গন্ধ পানু।
আজব কথা তো, মাংস কিনে দিয়ে গেছিলেন যে মাংস রান্না করিম?
তাহলে যে মুই হামার রান্নাঘর থাকি মাংসর গন্ধ পানু?
ওটা হামার রান্নাঘর তে গন্ধ আসেনি, ওটা তোর সাধের ভাইয়ের রান্নাঘর তে গন্ধ আসিয়া।
এই দুদিন আগে তোমরা মাংস খাইল, আজকা ফের মাংস নিয়ে আসিল?
তো আনিবে না, বাপের সব সম্পত্তি তো উমার ঠিনাইছে, সে হুঁশ আছে তোর?
হ্যাঁ, ঠিক কই আইস, মোর তো মনেই ছিল নি। বাপ তো মোক এখনো জমির ভাগ দে নাই, সব তো ওয়াইয়ে খা। কালকাই মুই বাপক কম, মোর যাতে জমির ভাগিলা দি দে, তারপর মুইও মাংস খাম।
কই গে বিফুলের বউ, একটা কথা আছে তোর সঙ্গে।
কি কথা আছে? তাড়াতাড়ি কয়েক, মোর অনেক কাজ আছে।
অনেক জরুরি কথা আছে, তাড়াতাড়ি করলে হবে? আসেক, আসেক, না আসেক।
ইস, একটু তাড়াতাড়ি কক তো, আমার অনেক কাম আছে।
শুন, কালকা না মুই তোমার ভাসুরের বাড়ির পিছন দিয়ে দোকানত গেছুনু।
রাস্তাটা তো আমার বাড়ির পিছন দিয়াই, তা কোন দিক দিয়ে যাবা চাচ্ছেন? ওদিক দিয়েই তো যাওয়া হবে।
আরে পুরা কথাটা তো আগে শুনে।
আচ্ছা, আচ্ছা, ক।
কালকা আমি দোকানত যাওয়ার সময় আমার গল্পলা সব শোনা পাইনু। তোমরা কি কালকা মাংস রান্না করেছিলেন?
হ্যাঁ, তোমরা কি করে জানলেন?
আরে ওরাই মাউক ভাতারে গল্প করছিল, তোমরা বলে মাংস খান প্রত্যেকদিন।
আচ্ছা, এর জন্যই মোর পেট খারাপ হইছে, ওমরাই মনে নজর দিছে।
হ্যাঁ, আরো শুনে, ওরা বলে জমি পাবে, সবলাই জমির ভাগ নিবা আসবে।
জমির ভাগ দিমু না তে, এবার খালি আসুক জমির ভাগ নিবার, মহা যুদ্ধ লাগাই দিমু। মুই আজকেই বাঁশ কাটি থুম।
কি বৌমা, কি গল্প করেছেন? একেবারে উত্তেজিত হয়ে গেছেন।
ঠিক আছে, থাকো বিফুলের বউ, হ্যাঁ, হামরা আইসনো, বাড়িত মেলাই কাজ আছে।
এই এক না সিরিয়ালের গল্প করেছিল, মোরও ঝাড় দিবা হবে।
যাক, আগুনটা তাহলে ভালোই লাগাই দিছু। এখন কয়েকদিন মোর পেটের ভাত ভালোই হজম হবে।
আজকাল যে মাছ সস্তা, এরকম সস্তা পাইলে তুমি প্রতিদিন মাছ খাম। মাত্র 250 টাকা কেজি। ঝড় বৃষ্টিতে জলে ভর্তি হয়ে গেলে মুকুল্লা, এখন খালি সস্তায় সস্তা মাছ, প্রতিদিন খাওয়া হবে। চাঁদনি, এ চাঁদনি, কই চাঁদনি, এ চাঁদনি, বাড়া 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 বাড়া, এই নে মাছটা, তাড়াতাড়ি রান্না কর, মোক খিদাও পাই গেল। কি হল তোর ফের, মুখটা বিলাই মতো করিয়াছি কেন?
এইদিকে যে তোর দাদা বৌদি চক্রান্ত করছে, সেইদিকে খেলাছে।
চক্রান্ত? কিসের চক্রান্ত?
আমরা যে ভালো মন্দ খাই সেটা দেখে হিংসা করে আর জমির ভাগ চাচ্ছে।
কি জমির ভাগ? আসুক খালি, জমির ভাগ দিছু আমাক।
তোমার বাবা কও যেন জমির ভাগ না করে।
ঠিকই কইছি, আজকাই কহিম মুই বাবা। রান্না কর তাড়াতাড়ি, খাওয়া হবে।
শোনো, কালকে তোমরা আমিন ডাকে নিয়ে আসো, বড় বেটা জমির ভাগটা দিয়ে দাও, মোর আর অশান্তি ভাল লাগেনি।
কেনেতে কি হয়ে আবার?
কি হয়েছে শুনবেন? কালকা না মুই তোমার ভাসুরের বাড়ির পিছন দিয়ে দোকানত গেছুনু, দোকানত যাওয়ার সময় আমার গল্পলা সব শোনা পাইনু। ওরা বলে জমি পাবে, সবলাই জমির ভাগ নিবা আসবে।
জমির ভাগ দিমু না তে, এবার খালি আসুক জমির ভাগ নিবার, মহা যুদ্ধ লাগাই দিব।
এই ব্যাপার তাহলে?
হ্যাঁ, তোমরা কালকেই ব্যবস্থা করো, রোজ রোজ আর ঝগড়াঝাটি ভাল লাগে না।
জমি তো আছে 10 কাঠা, সেটাও ফের ভাগ করিবা হবে।
10 কাঠা থাক আর 10 বিঘা থাক, ওমার ভাগের জমি আমাক ভাগ করে দাও, ঝামেলা মিটিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, দেখুন তাহলে দিবা হবে ভাগ করি।
বাবা, বাবা।
হ্যাঁ, কি হয়া?
মুই শুনা পানু দাদা নাকি জমির ভাগ চাইছে।
হ্যাঁ, তোর মা কইল।
দেখবা, বড় দাদা কিন্তু নিজের ইচ্ছায় আলাদা হইছে, সেজন্য ওয়াক জমির ভাগ দিবা হবে না।
আরে আইনত ভাবে তো ওয়াকো জমির ভাগ দিবা হয়।
মুই অত কিছু জানু না, তুই যখন উসুকে পড়ে থাকিস আইনত ভাবে তো ওকে তো টাকা খরচ করবা হয়, তখন টাকা দিছিল, দেয় নাই, তাহলে এখন কেন জমির ভাগ দিবা হবে?
মোক আর ভালোই লাগে না ইলা ঝামেলা। হায় ভগবান, মরণ কেনে হয়নি মোর?
হ্যাঁ, তুই মরিবু, মুই বেটার বউয়ে লাত্তি খাম।
চিন্তা করি না, তোকো নি যাম।
এখনো অনেক বয়স আছে, এত তাড়াতাড়ি মরে যাম? আর বাঁচে থাকলেও আবার জ্বালা।
ওই, বিপু নাকি রে?
হ্যাঁ। কে, খিটলু দা?
হ্যাঁ।
চিনাই যাসনি? দাড়িগুলা ডিজাইন করে কাটিয়াস নায়কের মতন, চুলগুলা কদমের ফুল।
তোর সঙ্গে আমার জরুরি কথা আছে।
জরুরি কথা? হ্যাঁ, কো, কি কথা?
আরে, মুই শুনা পানু তোক বলে এখনো জমির ভাগ দে নাই, এটা কি সত্যি?
হ্যাঁ, সত্যি, দে নাই। কিন্তু তুই কোনা শুনিলু?
এই মাত্রই মুই শুনি আসনু।
মোক একটা বিস্কুট আর চা দে তো।
আরে বিপুল, তোর ধানলা তো পাকি গেল, কবে হারভেস্টার ঢুকাবো তে?
আর কই না, হারভেস্টার তো ঢুকবার কথা, রাস্তাখানে তো নাই। খিটকালু কোনো কি ধানলা কাটেক রে, হারভেস্টার ঢুকবা হবে। তা কোথায় শুনিনি? ওর জন্য তো মুইও হারভেস্টারটা ঢুকবা পারনু নি।
ও, এই ব্যাপার। তা কাটি না কোনো মতন করি।
আচ্ছা বিপুল, একটা কথা কবা যাচ্ছুং, রাগ করবু নাকি ফের?
না, না, কেনে আবার রাগ করিম রে, বেটি ছুয়ার মতন, মরদ মানুষের কোনো রাগ হয় নাকি? কয়েকনি কথা কয়।
তোর দাদা কি জমির ভাগ দিবা না?
কিসের ভাগ, কিসের ভাগ? কোনো জমির ভাগ হবে না।
এই দেখ, তুই বলে রাগি বানাস, ফের কথাটা শুনি রাগি যাইস।
বাসা চলা কথা বলতে রাগিম না, বাবার যখন অসুখ হয় ওষুধের খরচা, খাওয়া খরচা এলা কে দেয়? এলা তো ভাগ হয় না। আর এখন জমির ভাগ হবে? কোনো জমির ভাগ হবে না।
তাও তোর আইনত হিসাবে দিবা হয়।
ধুর তোর আইনের গোষ্ঠী হলো।
তুই যে ফের কেন রাগের সময় নাক গলালু?
আচ্ছা এই ব্যাপার, মুইও বাপের বেটা কেরম করে জমির ভাগ নিবা হয় সেটা মোরও জানাচ্ছে ভালো করি।
আরে শুন, মাথা গরম করলে হবে না।
আরে মাথা কেরম কেন হবে না? জমির ভাগ দিবা না ওটা ভাই, সবাইকে কই বেড়াও ভাই।
আরে ইলা বিষয়ে রাগারাগি করা ঠিক নাই, ফালতু ফালতু ঝগড়া গন্ডগোল হবে। জমির যদি ভাগ যদি না দিবা চাইবো তাহলে কেস করে দেবো, তাহলে আপনি জমি পাই যাবো তুই। শান্ত মেজাজে কাজ করবো হবে।
কেস যদি মুই করুম কেস, তাহলে হয়ে যাবে মোর সব টাকা শেষ। বাপের তো মাত্র 10 কাঠা জমি, যদি মুই কেস কাবাডি যাও ওই জমির দামের থাকি কেস চালাইতেই বেশি টাকা চলে যাবে।
আরে না না, বেশি লাগবে না কর, মোর চিনা জানা উকিল আছে।
আচ্ছা আচ্ছা, সময় আসুক তারপর দেখা যাবে।
ঠিক আছে তাহলে। একবার কেস করলে গুটি নাল, জিলা টাকা ভাগে পামলা চুল্লু খাম।
বাবা বাবা, মুই শুনা পানু দাদা নাকি জমির ভাগ চাইছে।
কি ভাইয়া? হ্যাঁ, তোর মা কইল।
দেখবা বড় দাদা কিন্তু নিজে ইচ্ছে আলাদা হয়েছে, সেজন্য ওকে জমির ভাগ দিবা হবে না।
বাপ তো মোক এখনো জমির ভাগ দেয় নাই, সব তো ওয়ে খা। কালকে আমি বাবা খুব মোর দাদা জমির ভাগ গিলা দিতে।
কি জমির ভাগ?
বাবার যে এরকম অবস্থা হইল, এবার কি করা যায় কহেক তো?
কি বে করা যাবে? উয়াক সব জমি খাওয়া দিয়ে একটা ওয়ে চলে খরচা সব, মই উলা কিছু করা পারবো না, মুই কোনো খরচাও দিবা পারবো না।
তোমরা সত্যি বোকাছেন, এটুই তো সুযোগ। এই সময় তো বেশি বেশি করে আদর যত্ন করিবা লাগবে, বেশি বেশি করে খিলাবা লাগবে, তবেই না মনটা গলিবে, তারপরে না জমিগুলো লিখে দিবে।
ঠিক আছে তো, তাহলে একটা কাজ করুম, বাবা তো মাছের মাথা পছন্দ করে, মুই কালকা বাজার থাকি মাছের মাথা নিয়ে আসি না, রান্না করি, তারপর বাবা খিলিবা হবে।
হ্যাঁ, তারপর একদিন জমির দলিল নিয়ে আসি, আমার ভাগগুলো লিখে নিবো।
না না, তুই গাদা নাকি, কোনো ভাগ রাখবে না, সব আমার নামে করে নিম। হ্যাঁ টুম্পা, আরে মাছ নিয়ে আসি।
বাবা, এত বড় মাছের মাথা নিয়ান,
ইয়া থাকি আরো বড় আনবা যায় কিন্তু পানু নে, তুই ফটাফট মাছের ঝোলটা কর তো।
বাবা আজকে সে খুশি হয়ে যাবে।
হ্যাঁ, যে করে হোক জমি গিলা নিবাই হবে, ভালো করে রান্না করিস যাতে টেস্ট হয়। সাবর্ণ কোন আছে তে?
শোন, মুই কুনা যাও না যাও, কুনা থাকুক না থাকুক, তুই কিন্তু বাবাকে সবসময় চোখে চোখে রাখবো, আর বাবার ধারে পাশে কাউকে আসবে দিস কিন্তু।
আচ্ছা ঠিক আছে, কিন্তু কেন?
না মানে এই সুযোগে বাবা ঠিনা ভালো হওয়া চাইবে, বাবার মনটা গোলা হয় না, চুপ করে জমি গিলা লিখে নিতে পারে, বুঝা হলো?
হ্যাঁ সত্যি তো।
আর যদি কেউ আসে তুইও বাবা ঠিনা বুঝ থাকবো।
আচ্ছা ঠিক আছে, তোকে চিন্তা করতে হবে না, মুই থাকতে কে আসে দেখা যাক তো।
গিনু তাহলে মুই।
মন আমার মন রে।
জোরে জোরে হাঁটে।
হ্যাঁ হাঁটুম তো, আর কত জোরে হাঁটিম?
তোমরা ফের আমার বাড়ি কেন আসিয়ান? তোমার সাহস কি করে হলো আমার বাড়ি পা দেওয়ার?
বাবা অসুখে পড়িছে আর আমরা আসিবা নাই? দেখ একদিন মা কেরম করে। বাবা মুই তোর জন্য আসিয়াম। বাবা আজ এক তোর বৌমা তোর জন্য বড় মাছের মাথা রান্না করিয়া।
হ্যাঁ বাবা, তোমার জন্য তোমার বেটা বাজারে সব থেকে বড় মাছের মাথা আনিয়া।
দরদ দেখাবার আসিয়া।
হে বাবা তুই একবার মাছের গন্ধটা সঙ্গে দেখ, কত ভালো হয়। আয় দেখ, সঙ্গে সঙ্গ সঙ্গ আয় দেখ। হাগিলু না পাদিলু বা, এত গন্ধ করে। এ গুবার হয়ে গেলে।
ফের হাগি দিলু।
ভগবান, এর আগেও হাগিয়ালো।
হ্যাঁ, কতবার হাগিল।
আহা বা, কতদিন ধরে যে হাগি নাই, আজকে হাগি যাচ্ছি হাগি যাচ্ছি। তোর জন্য মাছের মাথা নিয়ে আসিয়াম। গুয়ের গন্ধতে মাছের গন্ধটাও পাল্টে গেল। টুম্পা ঢাকা দে ঢাকা দে। বাবার হাগা ধরিয়ে গেছে, তুই জলপট্টি দিয়ে আসবি কেন?
তোমার দু ভাইয়ের গন্ডগোলে জ্বর হাগা সব ধরছে। আর তোর কেমন আক্কেল জ্ঞান, তোর বাবা ধরছে হাগা, তুই ডাক্তার না ডাক নিয়ে আসিস, মাছ নিয়ে আসিস।
না মা, বাবা মাছের মাথা পছন্দ করে সেজন্য মুই নিয়ে আসিয়াম।
হ্যাঁ আগে ভালো হবে তারপরে তো খাওয়া পারবে।
ঠিক হচ্ছে, তেও আরো বেশি করে মাছ ধরি স্টাইল দেখাবার আসছে।
যদি মরি যেতে খাবারই
কি করলো?
না মানে মই ডাক্তার নিয়ে আসুন। দেখিস।
বাপ রে বাপ, তোমাদের বাড়িটা এত দূর, আস্তে আস্তে তো পাটায় লেগে গেল। ভিজিট কিন্তু বেশি দিতে হবে বাপু।
তোমরা চিন্তা করেন না ডাক্তারবাবু, আমার বাবাকে দেখো তো আগে বাঁচবে কিনা। হ্যাঁ আসো।
হ্যাঁ ডাক্তার বাবু, আমার বাবা খুবই অসুস্থ, কি যে হয় একবার দেখো তো।
হ্যাঁ দেখেছি দেখেছি।
ডাক্তার নিয়ে আসনু মুই, আর ডাঙ্গাতে না দরদ দেখতে আসতেছে।
আরে দরদ ফরদ কি রে, এরকম করলে হবে? বাবা অসুস্থ আছে, এখন ডাক্তার দেখাবো হবে ফটাফট। সেটা চিন্তা কর, তুই দরদ দেখাবা দরদ দেখাবা, কি তুই গন্ডগোল বাজাচ্ছিস?
আগে তাল পাসনি?
তাল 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 দেখো তো ডাক্তার বাবু, এরকম লোক না কি কুমার।
এই দেখো।
চারিদিকে ঘিরে দূরছে। সরো সরো সরো, হাওয়া আসবে তো।
সরো সরো, খুবই জোর আসিয়া বাবা। দেখো ডাক্তার।
একটু জোরে জোরে নিঃশ্বাস নাও তো।
আরে তুই না এদিক বস না রে, না হাওয়া আসিবা দে, আগামাকে বসেছিস।
আবার তুই আলগাতে আলগাতে বেশি চিন্তা না রে।
কি কুবইলা লোক।
কি ব্যাপার তে, কোনো ভালো গন্ধ পাওয়া যাচ্ছে, কোনো খারাপ গন্ধ পাওয়া যাচ্ছে।
বাবার শরীরে শক্তি নাই, তাই বিছানা আগে দিছে, ওটারই গন্ধ পাচ্ছেন।
ছি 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 ছি, আগে বলবেন তো। আমি সকাল সকাল স্নান করে এসেছি। সেন মারুন, সেন মারুন, চারদিক সেন মারুন, সেন মারুন।
ডাক্তারবাবু বসো।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ তো ডাক্তারবাবু কেরম কি দেখিলেন, ঠিক হবে তো?
হ্যাঁ হয়ে যাবে, আমি কটা ওষুধ লিখে দিচ্ছি। ঠিক আছে। হ্যাঁ হয়ে যাবে, আমি কটা ওষুধ লিখে দিচ্ছি। ঠিক আছে। কি রান্না করেছো? এত সেন্ট, গুয়ের গন্ধ কি একদম হার মানিয়ে দিচ্ছে।
আমি মাছ রান্না করেছি ডাক্তারবাবু, বাবা মাছের মাথা খেতে ভালোবাসে, তাই মাছের ঝোল রান্না করেছি।
কি তোমার শ্বশুরকে মারতে যাচ্ছ নাকি? দেখতে পাচ্ছ না রে হাগা ধরেছে, তারপর আবার মাছ রান্না করে নিয়ে এসো।
আমরা তো এটাই চাই, মরুক, মরলে জমির ভাগগুলো পাবে।
তোমরা এটা কি কথা বলছেন? বাবাকে আমরা মারবা চাইছি?
হ্যাঁ চাচ্ছেন তো, না চাইলে কি পেট খারাপ রোগী মাছ নাই?
আরে আমরা জানি কি বাবার যে পেট খারাপ।
ঢং করছি ঢং, তুই সবে জানিস। তুই চাস যাতে বাবা তাড়াতাড়ি মরে যায়, মরে গেলে তো জমিলে দখল করে নিবো।
দেখ বিপুল, এরকম উল্টা পাল্টা কথা কম নাই, না হলে না।
না হলে কি, না হলে কি থামলু কি না? কয়েক কয়েক, এত বড় সাহস তুই মাথা ফাটাবো মোর?
না হলে তোর মাথা ফাটাই দিম।
সারাদিন দমটা ধুম আই দিন ইতনা।
তাদের উল্টা পাল্টা কথা কম না, তুই উল্টা পাল্টা কথা কম, তুই উল্টা পাল্টা কথা কম, তুই কি বাবাকে মারিম, তুই মুই বাবাকে মারিম, তুই কেনে উল্টা পাল্টা কথা কম?
আরে উল্টা পাল্টা তুই কথা বলছিস, মাথা খেতে পারে না, মাথা খারানি, খারানি। হ্যাঁ তুই পরে আসিনি মস্তানি, ডাক্তার পরে আসিনি মস্তানি হ্যাঁ তুই আমার বাড়ি কেন আসবি রে?
দেখ মোর সঙ্গে ঝগড়া করো না, মোর গলাটা কিন্তু ঠিক হয়ে কি বলে সিনেমা কি আনছে আসবে না, বাবা অসুস্থ হয়ে পড়ছে, আসবে না।
তুই আমার বাড়ি কেন আসবো? আসবো না, অতক্ষণ নাই নাই।
কি রকম লোক তুই? হ্যাঁ, বাপের জন্য আমি মাঝে মাথা নিয়েছিলাম, তোমার আপত্তি উঠায়।
যখন ভালো থাকবে তখন তুই নিয়ে আসবি নাকি?
ভালো থাকে না, আমি কেন নিয়ে আসি? তোমার সব জমি খাবে না, আমি নিয়ে আসি।
হ্যাঁ কেন কেন তুমি মুই বাবা খিলাম, মুই বাবা মুই জমি দিম, মুই বাবা।
হ্যাঁ, বাবু কে দেখবে? তোমার জমি খাবেন, তোমার দেখবে, তোমার ওষুধ আনবে, তোমরা কে? হ্যাঁ হ্যাঁ, উল্টো পাল্টা কথা বলছে একটা।
হ্যাঁ তুই
তোমরা কি চুপ করবেন? বাবা দিয়ে অসুখে পড়ে আছে, তোমরা দিয়ে এসে ক্যাচা লাগাইছেন।
দেখ মা, আজকে আমাকে সব কুমারে সব জমি উমায় খাবে।
মুই কেনে খাবো না, মুই বাবা খিলাম তো, মুই বাবা খিলাম।
তুই কেনে খাবো? মুইও ভাগে পাম, আইন হিসাবে মুইও ভাগে পাম, মুইও ভাগে পাম।
তুই বাবা তুই পুষেলু, তুই এক বেলা খাবার দিলু? হ্যাঁ তুই বাবা খিলালু নাকি? হ্যাঁ ভাগে বাবু মানে কিসের এটা? হ্যাঁ বাবু তো খিলবা তো।
মুইও জমি ভাগ পাম, তুই কেনে কেনে খাবো? তুই কেনে তুই খেলাবো?
হ্যাঁ কে খিলাবে কে?
তুই মকে কেনে খুঁজে উল্টা।
হ্যাঁ হ্যাঁ তোমার।
হ্যাঁ হ্যাঁ বাবু, উত্তেজিত হন না, উত্তেজিত হন না।
হ্যাঁ হয়েছে হয়েছে, কাট কাট কাট।
অ্যাক্টিং শেষ হয়ে গেল মাস্টার, শুটিং শেষ, শুটিং শেষ।
এদিকে আয়, আমার বাড়ি তো নাই, ওদিক বাড়ি আমার। এই মারো, আমার দিক মারো, এদিকে আয়।